আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কিমা পেঁয়াজু তৈরি করে দেখাবো। খুবই অল্প উপকরণে এই কিমা পেঁয়াজুটি তৈরি করে নিতে পারবেন। এর স্বাদও কিন্তু অসাধারণ। তৈরি করার জন্য আমি 1 কাপ মুসুরের ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার ব্লেন্ড করে নিয়েছি। চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আর আধা কাপ মুরগির কিমা। এখন একটি বলে ডাল বাটাটা নিয়ে নেব, সাথে কিমাটাও দিয়ে দেব। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, কিছুটা কাঁচামরিচ কুচি আর কিছু ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার কিমা পেঁয়াজুটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন চুলার আঁচ মাঝারি লো হিটে রেখে এই পেঁয়াজুগুলোকে দিয়ে দেব। পেঁয়াজুগুলোকে আমি একটু চ্যাপটা চ্যাপটা পাতলা করে তৈরি করেছি, এতে করে পেঁয়াজুগুলো খুবই মুচমুচে হবে। এভাবে পাতলা পাতলা করে সবগুলো পেঁয়াজুকে তৈরি করে নিয়েছি। চুলার আঁচ মাঝারি লো হিটে রেখে পেঁয়াজুগুলোকে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। পেঁয়াজুগুলো ভাজার জন্য আমার 7-8 মিনিট সময় লেগেছে। একটু সময় নিয়ে পেঁয়াজুগুলো ভাজলে খুবই মুচমুচে হবে এবং খেতেও ভালো লাগবে। এভাবে কিমা পেঁয়াজু তৈরি না করে থাকলে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। কাউকে যদি তৈরি করে খাওয়ান এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবে না।
পেঁয়াজুগুলো যখন দেখতে এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন পেঁয়াজুগুলোকে তুলে নেব। সবগুলো পেঁয়াজুকে আমি একইভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজার চিকেন কিমা পেঁয়াজু। চাইলে এই রেসিপিতে একবার তৈরি করে দেখতে পারেন। এই তেঁতুলের সসটাও কিন্তু ঘরেই তৈরি করা। চাইলে রেসিপিটা একবার দেখে আসতে পারেন। কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন।